বনশ্রীর দশতলা মার্কেটে চলে এলাম। বন্ধুরা সবাই এখানে একত্রিত হব। তো এক এক করে সবাই চলে এসছে, আমিও চলে আসতেছি, আরও অনেকজন আসবে, অপেক্ষায় আছি। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা সব বন্ধুরা মিলে আড্ডা দিব, অনেক দিন পরে সবার সাথে দেখা হবে, তো এই জন্য সবাই একটু এক্সাইটেড। আসলে রোজ রোজ তো আর দেখা হয় না, যখন ঢাকাতে যাই তখন ওদের সাথে দেখা হয় বা কোথাও না কোথাও দেখা হয়। এটা হলো আমার একটা বন্ধুর বাচ্চা, মানে বেবিটা কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। মোটামুটি সবাই চলে আসছে, এখনও কিছু বাকি আছে। তো আমরা আসলে কোথায় বসবো সেটা প্ল্যান করতেছিলাম। তো চলে এলাম একটা রেস্টুরেন্টে। তো এখানে বসলাম আমরা, আর বসে আমরা খাবার অর্ডার করব। তো আমাদের বন্ধু শুভ সবাইকে ট্রিট দিচ্ছে, বিলেতি ভাই বলতে কথা। তারপরে আমরা আমাদের পছন্দ অনুযায়ী এত এত খাবার অর্ডার করেছি, আমরা সব খেতেও পারিনি। সবাই মিলে একটু সেলফি ভিডিও টিডিও নিয়ে নিলাম। এবারে আমাদের খাবার এক এক করে চলে আসছে, চাউমিন স্যুপ চলে আসছে, আরও অনেক কিছুই অর্ডার করা আছে। চিকেন অর্ডার করেছিলাম, ওয়েজেস, বার্গার, সালাদ, তো সব কিছুই আমাদের এক এক করে চলে আসছে। এখন শুরু হবে আমাদের খাওয়া দাওয়ার পালা। তো শুরু করে দিলাম খাওয়া দাওয়া সবাই। বেশ মজাই ছিল খাবারটা। আমি এই রেস্টুরেন্টটা এবার প্রথমই খেলাম। আমি তো ঢাকার স্থানীয় না, এই জন্য আমি এলেই ওরা ট্রাই করে নতুন নতুন রেস্টুরেন্টে খাওয়াবার জন্য। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি সবাই মিলে, বেশ ভালোই লাগতেছিল। এখনও কিন্তু সবাই এসে পৌঁছায় নাই, আমরা শুরু করে দিয়েছি, কতক্ষণ আর ওদের জন্য অপেক্ষা করব। তো বার্গারটা আমি খুবই পছন্দ করি, এখানে সব খাবারই ভালো ছিল, বার্গারটা একদমই ভালো ছিল না। তো মাঝখানে আমি একটু কোক অর্ডার করে নিয়েছিলাম, সেটা খেয়ে নিলাম। এরপরে আমরা গেলাম একটু আড্ডা দিতে। তো সবাই মিলে রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখলাম, বাকিরাও আসতেছে, এখনও কিন্তু ওদের খাওয়া শেষ হয় না, দেখছেন ওরা এখনও খাচ্ছে, মানে আসলে খাচ্ছে না, অপেক্ষা করতেছে আরও যাদের আসা বাকি আছে। আসলে বেবিটা ঘুমিয়ে পড়ছে, ওর আসলে অনেক কষ্ট হয়েছে, দুইটা বাচ্চা, তার মধ্যে ছোট্ট বাবুটাকে নিয়ে আসলে এতটা সময় আমাদের সাথে সময় দিয়েছে, ভালোই লাগছে। এই যে এই হলো আমাদের বিলেতি শুভ, থাকে বিদেশে। যাই হোক, আমাকে আসলে আপনাদের উদ্দেশ্যে কিছু বলতেছিল, কিন্তু আমি মিউট করে দিতে হয়েছে। এই রেস্টুরেন্টের মধ্যে গান হচ্ছিল, যে যা আমার পক্ষে রাখাই সম্ভব ছিল না। যাই হোক, আমরা আর একটা রুম ছিল এই রেস্টুরেন্টের মধ্যে, সেখানে চলে এলাম। এখানে আবার রিক্সা ডেকোরেশন করা একটা টেবিলে, তো এটা আসলে দুই একজন আসলে বসা যায়, তো আমরা বেশি মানুষ ছিলাম দেখে এই জন্য আমরা বড় টেবিলটাই বেছে নিয়েছি। তো আমরা দুইজনে একটু সেলফি ভিডিও নিয়ে নিলাম সবাই, তো বেশ ভালোই লাগতেছিল। কিন্তু দেখবেন এবারে আহারে কত কষ্ট, মানে ঢুকতে পারতেছে না। ভাই রে ভাই, আহারে আহারে কি কষ্ট, রিক্সায় বসতেও হবে, কিন্তু রিক্সায় আর কি ওকে ধরতেছে না। আহা, যাই হোক মজা করলাম। দেখান রেস্টুরেন্টটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। মোটামুটি খারাপ লাগেনি, খাবারের মান ভালো ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা রওনা দিব, রাত হয়ে গেছে। তো একে একে সবাই বিদায় নিচ্ছি সবার কাছ থেকে, আবার কবে দেখা হয় বলা তো যায় না। তো এটা হলো ইমা, আমার বরিশালের বন্ধু। যাই হোক সবাই মিলে এখন বের হচ্ছি। তো আস্তে আস্তে রেস্টুরেন্ট থেকে বের হচ্ছি। আমাদের কিন্তু এখনও একজন এসে পৌঁছায় নাই, কিচ্ছু করার নেই। তো আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে সামনের দিকে গেলাম। তো আমি একটু আপনাদের দেখানো ট্রাই করি রেস্টুরেন্টের নাম। আপনারা যারা এখানে থাকেন তাদের তো পরিচিত, আমার তো ওইভাবে পরিচিত না, তবে আমার খাবারের মান বেশ ভালো লেগেছে। তো ওই যে একজন বাকি ছিল না আসার, শরীফ মোহাম্মদ মিজানুর রহমান, এতক্ষণে তার আসার সময় হয়েছে, সবাই তো চলে গেছে, কিন্তু সে এসেছে। জাস্ট এতটুকুই দেখা হয়েছে ওর সাথে। তো ভিডিওটা আজকের জন্য এতটুকুই রইল, দেখা হবে পরবর্তী দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।